ভগবত গীতা দ্বিতীয় অধ্যায়। এবার আমরা জানব বিষয়ে থেকে ঈশ্বর চিন্তা কীরূপে সম্ভব। আশ্চর্য হবার কিছুই নেই, অভ্যাস করলে সকলই সম্ভব। যেমন ছুতোরদের স্ত্রীলোকেরা চিড়ে কুটবার সময় ডান হাত দিয়ে চিড়ে উল্টিয়ে দেয়, বাম হাত দিয়ে ভাজনা খোলার চালগুলি উল্টিয়ে দেয়। উনুন নিভে যেতে দেখলে তুষগুলি উনুনের মধ্যে ঠেলে দেয়। আবার ছেলে কাঁদলে তাকে স্তনপানও করায়। মনটির প্রায় 12 আনাই কিন্তু ডান হাতে থাকে। তাই বিষয়ের মধ্যে থেকেও যিনি অনাসক্ত, সংযত চিত্ত, রাগ দ্বেষ বর্জিত, তিনি চিত্তপ্রসাদ লাভ করেন। এই চিত্তপ্রসাদ জন্মিলে কোনো প্রকার দুঃখই তাকে বিচলিত করতে পারে না। তার বুদ্ধি একমাত্র ঈশ্বরে সমাহিত থাকে। নির্মল প্রসন্ন চিত্তই ভগবানের প্রিয় অধিষ্ঠান ভূমি। যার চিত্ত অসমাহিত ও ইন্দ্রিয় অবশীভূত, তার আত্মবিষয়া বুদ্ধিও হয় না, চিন্তাও হয় না। যার চিন্তা নেই তার শান্তি নেই, যার শান্তি নেই তার সুখ কোথায়? ভক্তবন্ধুরা, আমার এই শ্রীমদ্ ভাগবত গীতার সার বিশ্লেষণ আপনাদের সামনে খুব সহজভাবে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি ভালোই লাগবে। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল, যাতে করে আমি প্রত্যেকটি অধ্যায়ের বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরার উৎসাহ রাখতে পারি। ধন্যবাদ।